যেই নির্বাচনী ব্যবস্থার আক্ষেপ, যেই নির্বাচনের উপস্থিতি, ভোটার উপস্থিতি নিয়ে আক্ষেপ, এই জায়গায় কি কিছুটা ইতিবাচক পরিবর্তন আশা করতে পারি আমরা?
দেখুন, একটা নির্বাচনে আমি ব্যক্তিগতভাবে অবশ্যই বিশ্বাস করি বিএনপি একটি রাজনৈতিক দল, সংসদে থাকুক না থাকুক তাদের জনসমর্থন আছে।
শেষ করব।
তারা যদি নির্বাচনে না আসে, আমি মনে করি যে ভোটার উপস্থিতি নিয়ে যে কথাবার্তা এগুলা বলার কারণ তারা তো ওয়াকওভার দিয়ে বসে আছে। যেহেতু আওয়ামী লীগের পক্ষে যে ভোটাররা, তারা মনে করেন বিএনপি আসবে না, এত আমরা না গেলেও আমাদের প্রার্থী জিতে যাবে। এটাও কিন্তু ভোট কাস্টিং এর একটা বড় নিয়ামক হিসাবে কাজ করে।
বড় কারণ।
এই কারণে বিএনপি ভোটে আসুক, আমি মনে করি রাজনীতির মাঠে আসুক, গণতন্ত্রকে কিভাবে তারা তাদের জায়গা থেকে তারা গণতন্ত্রের জন্য কাজ করবেন, নির্বাচনে এসে তারা সেটা প্রমাণ করুন। এবং আমি মনে করি তাদের উপস্থিতিতে, তাদের অংশগ্রহণের মধ্য দিয়ে নির্বাচন আরো বেশি অর্থবহ হবে, মানুষের আগ্রহের জায়গাটা আরো বেশি বাড়বে।
অসংখ্য ধন্যবাদ। জি শ্যামা ওবায়েদ, শেষ করবো আপনার কোনো প্রত্যাশার কথা দিয়ে।
আমার প্রত্যাশা হইল যে অবশ্যই আমরা চাই যে এই দেশ একটি মানে সামনের দিকে এগিয়ে যাক, কিন্তু যতদিন এই বিনা ভোটের সরকার ক্ষমতায় থাকবে সামনের দিকে আগানোর সম্ভাবনা খুবই কম। এবং আমি শঙ্কিত অর্থনীতি নিয়ে, আমাদের দেশের নতুন প্রজন্মের ভবিষ্যৎ নিয়ে আমি শঙ্কিত। কিন্তু আমি শুধু এইটা বলে শেষ করতে চাই, যেহেতু আপনি শেষ করছেন, এটাই তো শেষ করছেন, যে আগামীকাল 30শে মে হয়ে গেছে। আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবকে স্মরণ করতে চাই, ওনার আত্মার মাগফিরাত কামনা করতে চাই। আজকে বিডিআর হত্যা হয়েছিল, বহু সেনাবাহিনী, চৌকস সেনাবাহিনীর সদস্যদেরকে আমরা হারিয়েছি। তাদের পরিবাররা কিন্তু এখনো বিচার হলেও তারা বলছে যে সুষ্ঠু বিচার হয়নি। এখন জিয়াউর রহমান সাহেব যেখানে তলাবিহীন ঝুড়ি থেকে, বাকশাল ব্যবস্থা থেকে বিএনপি বাংলাদেশকে একটি উন্নত শিখরে পৌঁছে দিয়েছিল অতি অল্প সময়ের মধ্যে, এবং সেই সব প্রত্যেকটা বীজ, শিল্প, অর্থনীতি, বাণিজ্য, স্বাস্থ্য, কৃষি, আপনার ইন্ডাস্ট্রিয়ালাইজেশন, সব কিছুতে, এবং আপনার অর্থনীতি, আমাদের দেশের রেমিটেন্স যেটা, সেটার ম্যান পাওয়ার আপনি বলেন, সব কিছুতে আমাদের বিদেশে যে মানুষজন কাজ করছে সব কিছুর বীজ বপন করেছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
জি, শেষ করতে হবে শ্যামা ওবায়েদ, আমরা আর আলোচনা এগিয়ে নিতে পারছি না।
আজকে ওনার মৃত্যুবার্ষিকী, শাহাদাত বার্ষিকী, ওনার আত্মার মাগফিরাত কামনা করছি আমি।
জনাব মোস্তফা কামাল, শেষ করবো আমরা।
আমি সংক্ষেপে শেষ করে দিই বিষয়টা। যদি উপলব্ধিতে আসতে পারেন, ক্ষমতাসীনরা যদি উপলব্ধিতে আসতে পারেন যে তাদেরকে এভাবে কলঙ্কিত হতে হবে না কোনো আজিজের ঘটনার কারণে, কোনো বেনজিরের ঘটনার কারণে, এই দায় তাদের নিতে হবে না।
জি
এই ধরনের ঘটনা ঘটলে সেটা আপনি প্লাস চশমা দিয়ে দেখেন আর মাইনাস চশমা দিয়ে দেখেন, ভালো কিছু দেখবেন না এখানে। তো সেটা যদি রাজনীতিবিদরা চান, অবশ্যই সম্ভব। বাংলাদেশের রাজনীতিবিদদের সমালোচনা আছে অনেক, আবার সুনামও তাদেরই, কিন্তু এই দেশটা তারা গড়েছেন।
জি,
তারা যদি এই উপলব্ধিতে আসেন যে আমরা কোনো আর আজিজ পয়দা হইতে দিব না, বেনজির পয়দা হইতে দিব না, অবশ্যই সেই আশাবাদ পূরণ হবে।
আমরাও সেই প্রত্যাশাই করি, রাজনীতিবিদদের সেই উপলব্ধি হবে। প্রিয় দর্শক, এই ছিল আজকের নিটল টাটা।